আমি আমার এই সংগঠনের ব্যাপারে একটু বলতে চাই। আমরা পনেরো বছর আগে থেকে আমরা হাঁটি হাঁটি পা পা করে আজকে আমরা একটা গণসমুদ্রে আমরা আজকে পরিণত করতে পেরেছি। সেজন্য আমার যারা আমাদের সাথে সহযোগিতা করে যাচ্ছেন, আমাদের সেসব লোকদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের শাহজাহান শরীফ উনি আমাদের এই হিসেবে যে হিসেবে সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন, ওনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু এবং কামনা করছি। আমি সবাইকে বলবো, আসুন আমাদের এই হুসেনি কোর্সের মাধ্যমে যে একটা মাদ্রাসা করার জন্য পরিকল্পনা করেছেন, আপনারা আসুন, এগিয়ে আসুন। এই সুন্নতি সুন্নতি জনতার হাতকে আপনারা শক্তিশালী করুন। আমাদের এই সুন্নতি যদি আমরা ধরে রাখতে না পারি, আমরা আখেরাতে কামিয়াব হব না। শেষে আমি বলবো, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ সময় স্বল্পতার জন্য আমি কিছু বলবো না। আপনারা আসুন, আজকে আমরা পনেরোতম এভাবে উদযাপন করছি, আগামীতেও যেন আমরা এই অনুষ্ঠানকে আরো।